আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি দক্ষিণ কোরিয়ার একটি বিশাল পুরাতন মোবাইলের মার্কেটে, যেটা দক্ষিণ কোরিয়ার উইজংবু শহরের ট্রেন স্টেশনের সামনে পাতালে অবস্থিত। এখানে আইফোন থেকে শুরু করে স্যামসাং এর লেটেস্ট সব মোবাইল পাওয়া যায়। কন্ডিশন একদম নতুনের মতো, অথচ দামে অনেক সাশ্রয়ী।
십이 기가 구십이만 원.
হুম হুম
그 다음에 이백오십육 기가
네.
팔십구만 원.
예.
여기서 이렇게
팔십칠만 원이요? তো ফাইনালি আমরা একটা স্যামসাং এর নোট টোয়েন্টি ফোর আলট্রা দুশো ছাপান্ন জিবি পছন্দ করি, যেটা কোরিয়ান ওয়ানে আট লাখ সত্তর হাজার দাম বললো, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে কিন্তু সত্তর হাজার টাকা।
스피커 소리,
아, 좋아 좋아.
그 다음에 여기 와이파이, 그 다음에 photo, Smile, 그 다음에 여기 smile, <laughs> 그 다음에 여기 와이파이 됐죠?
네. 음.
그 다음에 차저.
음.
차저만 하면 이제 테스트 다 되는. 여기 테스트.
음.
오케이?
오케이 오케이.
네, 됐어요. 테스트 끝!
ভাই কোথায় আছেন আপনি?
나도 못 사요.
আমি পাজুতে।
পাঁচুতে, পাঁচু থেকে এখানে মন ফোন কিনতে আসছেন নাকি?
আমার এমনি আমার এখানে ফ্রেন্ড সার্কেল বেশি। আপনারা কতদিন আছেন কোরিয়াতে?
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ভাই রানা ভাইয়ের এই ফোনটা পছন্দ হয়েছে। ফোনটা হচ্ছে
কত সালে?
আপনার পঁচিশ চার দু হাজার চব্বিশে ওপেন হয়েছে, নতুন আছে, অনেকটাই নতুন, একবারে সেরেপ নতুন আছে, অনেক সুন্দর ফোন।
চব্বিশ।
খাচ্ছি গো কাভার হাগো মুজুসে요।
커버하고 케이스, 케이스, 스크린, 차저.
হ্যাঁ হ্যাঁ 이거 চার্জার 하고 이어폰 안 주세요?
아, 이어폰은 안 나가요.
예, 예, 알겠습니다.
네. 맞아요? 예쁘게?
এই ব্যাক কভার, চার্জার আর কি দেবে বললো, আর ওপরের যে স্ক্রিন প্রোটেক্টর, এটাই তিনটা জিনিস দেবে সাথে।
এগুলো একটা দিতে পরে এগুলো একটা দিতে এই দিকে উনি ভালো কাছ থেকে মনে হয় বিশটার উপরে ফোন নেওয়া হয়েছে আমার, ওর কাছ থেকে।
তাই ফোন নষ্ট হলে ঘুরাই দেয় না?
হ্যাঁ হ্যাঁ।
방글라데시가 제일 많아요.
এই
নুন।
নুনা 진짜 좋아.
알겠어요.
아, finally phone কিনে ফেললাম। হ্যাঁ, 감사합니다 누나.
네, 가요.
네, 안녕히 계세요.
고마워요. 네.
ফোন কেনা তো শেষ, কিন্তু কোরিয়াতে এসে এখানকার স্ট্রিট ফুড না খেলে দিনটাই যেন অপূর্ণ থেকে যায়। রাস্তার পাশেই চোখে পড়লো এই গরম গরম খাবারটি, এটাকে বলা হয় হোতক। মিষ্টি স্বাদের এই প্যানকেকটি কোরিয়াতে খুবই জনপ্রিয়। কনকনে শীতে এই গরম খাবারটা খাওয়ার মজাই আলাদা। 이거 안에 뭐 있어요, 사장님?
그렇게 이야기해 주잖아.
네, 아몬드, 땅콩, 또
아몬드, 땅콩. 응. 항설탕, 흑설탕.
흑설탕이요? 예, 예. 그리고 এটা হচ্ছে আটা, এটা হচ্ছে আটার ভিতরে এটা দিচ্ছে, দিয়ে চমৎকার ভাবে এই যে এটা দিয়ে মানে চেপে চেপে তৈরি করতেছে।
이거, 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 이거 만들어가 오지, 내가.
아, 그래요?
응.
예, 예, 예.
이거 만들어 오지.
예. 진짜 이거 맛있어요. সব মিলিয়ে আজকের দিনটি বেশ ভালোই কাটলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।